মেয়েদের জীবনে সব থেকে বড় একটা কষ্ট হলো নিজস্বতা ছেড়ে শ্বশুর বাড়িতে যাওয়া। সকালবেলাতে বোনের রান্নাবান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। তো আজকে রান্না করেছে আলু সেদ্ধ ভাত, উচ্ছে আলু ভাজা আর টক ডাল। আর এখন বোন আলু সেদ্ধটা মেখে নিচ্ছে আচারের তেল দিয়ে। এইটা যে কী দারুণ লাগে, আর তারপরে যদি হয় আবার আমার বোনের হাতের মাখা, তাহলে তো কোনো কথাই হবে না। ভাই এসছে, তো ওকেও খেতে দিয়ে এখন আমরা তিনজনই খাওয়া দাওয়া করছি। আর আমি এসেছি, তাই জন্য বোন আলনাটা ফাঁকা করে দিয়েছে আমার জামা কাপড়গুলো রাখার জন্য। সত্যি এর থেকে বড় কষ্ট আর হয় না, যেখানে ছোটোবেলা থেকে থেকেছি সেখানে কয়েকদিনের জন্য এসেছি, তাও এইরকম একটা জিনিসের মধ্যে কিন্তু বেশিরভাগ মেয়েদেরই পড়তে হয়। আর সকালবেলাতে তো বোন রান্না করেছে, আর দুপুরবেলাতে মা মাছ রেখেছিল, সেইটাই কচুরলতি দিয়ে রান্না করেছে। তবে কচুরলতিটা আজকে একটু বেশিই ঘেটে গেছে। আর তার সাথে বোন আবার কুমড়ো শাকও করেছিল সকালবেলাতে, তো কুমড়ো শাক দিয়ে আর কচুরলতি দিয়ে দুপুরবেলাতেই খাওয়া দাওয়া করলাম। আর দেখো কালকেও যেরকম বৃষ্টি হয়েছিল, আজকেও খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে।